দেবভূমি উত্তরাখণ্ডের পূর্ব কুমায়ুন, যেখানে দিগন্ত জুড়ে শুধুই হিমালয়। একদিকে আদি কৈলাস আর ওম পর্বত নিয়ে ব্যাস ভ্যালি, যেখানে বছর বছর ক্রমশ আগ্রহ আর ভিড় বাড়ছে পুণ্যার্থীদের, আর তার ঠিক উল্টো দিকেই আকাশ ছোঁয়া পঞ্চচুল্লি মাউন্টেন রেঞ্জ দিয়ে ঘেরা দারমা উপত্যকা। এবার আমাদের অক্টোবরের ভ্রমণ সেই দারমা ভ্যালিকে ঘিরেই। এই পর্বে তোমাদের দেখাবো হিমালয়ের আস্তিনে লুকিয়ে রাখা দুই গ্রাম দাঁতু আর দুগতুর গল্প। সঙ্গে থাকবে পাহাড়ি জীবনের ঝলক, কুমায়ুনি সংস্কৃতির অচেনা অজানা দিক আর পঞ্চচুল্লির এমন আশ্চর্য ভিউ যা তোমরা এর আগে কখনো দেখোনি। কি তৈরি তো দারমা ভ্যালিকে explore করতে? তাহলে আজকের গল্পটা শুরু হোক ঠিক সেখান থেকে যেখানে আগের দিন থেমেছিলাম।
এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি দুপুরে দুক্তু গ্রামে, এবং দাঁতু আর দুক্তু বলতে পারো প্রায় যমজ দুটো গ্রাম, মাঝখান দিয়ে শুধু ধৌলিগঙ্গা বয়ে যায়। আমরা আজকে লাঞ্চ করব দুক্তুতে। মিস্টার ধরম সিং তাঁর homestay, এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমরা দুপুরবেলা খাবো আজকে, কি পাওয়া যায় চলো দেখি। পাহাড়ে এসে ম্যাগি খেতে কখনো না বলি না আমরা, আবার ম্যাগি পেয়ে গেছি, একদম খিদের মুখে এটাই দরকার ছিল।
आप खाते हैं मैगी? मैगी बढ़िया लगता है ना?
हम्म
मैगी पहाड़ों में ज़्यादा अच्छा लगता है।
ठंड में ठंड में मैगी बहुत अच्छा लगता है।
अगर कोई आपके इधर रुकना चाहे तो कितने रूम्स हैं और पर हेड कितना खर्चा होता है हर दिन का,
हम्म हमारा जो है यहाँ एक आदमी का जो है नौ सौ रुपया है।
पर डे के हिसाब से?
हाँ,
उसमें कितने टाइम का खाना होता है रहने के साथ?
तीन टाइम का खाना।
तीन टाइम का खाना। ঘড়িতে বাজে দুটো পঁয়ত্রিশ মতো, আজকে নয়ই অক্টোবর, আর আমরা এখন বেরিয়ে পড়েছি পায়ে পায়ে dugtu গ্রাম explore করতে। চলো দেখি। ওরে বাবা, সাইজ দেখো সব এক একখানা, দেখেছো? এই হচ্ছে রিং লিডার পুরো একদম। এই হচ্ছে ভিউ, আর এপাশে এইরকম। এইভাবে ধাপে ধাপে চাষ হয়। ওইখানটা সামনে কারুর ক্ষেত, আর এই দেখো, ওরে সাবাস সুন্দর, ওই দেখো।
এই রকম সব বাড়ি, আর সোলার লাইট দেখতে পাচ্ছ, পাথরের ছাদ, পাথরেরই দেওয়াল, একদম কুমায়ুনের যে ট্র্যাডিশনাল ঘর যেরকম হয় পুরো সেরকম। আমাদের Darma Valley গাইড করে নিয়ে আসার সময় গাড়িতে লিফট নিয়েছিল মীরা দিদি। তো মীরা দিদি বলছিল এখানে কোনো কেমিক্যালের ব্যাপারই নেই, পুরোটাই হচ্ছে অর্গ্যানিক।
কি বড় বড় কপি হয়েছে।
দেখো শুধু, এই হচ্ছে ক্ষেত, দূরে দূরে সব বাড়িগুলো, আর বাঁধাকপির সাইজ দেখো এক একখানা। এই দেখো পাহাড়ি কুমড়োর গাছ পুরো, যদিও এখন একটু শুকিয়েছে, কিন্তু এটা পুরো কুমড়োর গাছ।
হিমালয়ের এই আশ্চর্য উপস্থিতি একদিকে যেমন আশীর্বাদ, তেমনই অভিশাপও বটে। আশীর্বাদ কারণ এখান থেকেই শুরু হয় পঞ্চচুল্লি বেস ক্যাম্পের ট্রেক, যে ট্রেকের গল্প তোমাদের আগের পর্বেই দেখিয়েছি। যারা দেখোনি বা ইউটিউব স্ক্রল করতে করতে অনেক পরে আমাদের খুঁজে পেয়েছ, তাদেরও কোনো চিন্তা নেই, পর্বটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনেই পেয়ে যাবে।
উত্তরাখণ্ডের পিথোরাগড় জেলায় ধারচুলা ব্লকের অন্তর্গত এই dugtu গ্রাম। Darma Valleyর এই প্রান্তিক গ্রামে জীবিকা বলতে শুধুই চাষবাস। বেশিরভাগ মানুষই বড়জোর ছ মাস থাকেন। সব মিলিয়ে পঞ্চাশটা পরিবারের বাস এখানে। জনসংখ্যা দেড়শোরও কম, বেশিরভাগই ভুটিয়া সম্প্রদায়ের। এই dugtu গ্রামে মোটামুটি সত্তর থেকে আশিটা বাড়ি আছে, মানে গ্রামটা কিন্তু খুব ছোট নয়। কিন্তু যদি জনসংখ্যার বিচারে ভাবো তাহলে জনসংখ্যা এখানে খুবই কম। তার একটা বড় কারণ হচ্ছে এখান থেকে মাইগ্রেশন। এক্ষুনি যেখানে আমরা ম্যাগি খেলাম ওখানে দাদু একটা খুব মর্মস্পর্শী কথা মানে গল্প বলছিলেন, আর সেটা নেমে এসেই দেখতে পেলাম এখানে এমন কিছু বাড়ি আছে যারা শহরে মাইগ্রেট করে গেছে, বছরে দু তিন দিনের জন্য আসেন। তালা দেওয়া বাড়ি ভেঙে গেছে, মানে বিভিন্ন সময়ে হয়তো বরফ পড়েছে বা ঝড়ঝাপটা হয়েছে, বাড়ি রিপেয়ারও হয় না। তো সেই কারণেই উনি বলছিলেন যে কেহনে কো তো গাঁও বহুত বড়া হ্যায়, কিন্তু মানুষ থাকেন না এখানে বেশি।
এখানে মাইগ্রেশনের যে সমস্যাটার কথা আমরা শুনলাম ধরম সিংজির মুখে, যেটা বিদিশা বলছিল, এখানে আসলে জীবিকা তো খুব লিমিটেড, এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে বছরের মাত্র কয়েকটা মাসই বলতে পারো বিজনেস এন্ড। যারা চাষবাস করেন বা এই ধরনের কোনো কাজ করেন, এখানে জমি জমা আছে, পুষতায়নি আর কি, মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে যাদের, তারা এখানে থাকেন, চাষবাস করেন, কিন্তু তাদের পরের প্রজন্ম তারা পড়াশুনোর জন্য একবার যখন দূরে কোনো শহরে যায়, এখান থেকে ধারচুলা, পিথোরাগড়, হালদোয়ানি বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো হায়ার স্টাডিজের জন্য দিল্লি বা এই সমস্ত জায়গায়, তারপরে অধিকাংশ ক্ষেত্রেই তারা দেখেন যে খুব বেশি অপরচুনিটি তো এখানে ফিরলে নেই, ফলে তারা সেখানেই থেকে যান, সেটেল করে যান। তো সেই একটা আক্ষেপ এখানকার যারা আদি বাসিন্দা তাদের মনে থেকে যায়। ওই কখনো কখনো হয়তো কোনো উৎসব তেওহার যাকে ওরা বলেন, কারুর বিয়ে বা কোনো অনুষ্ঠান, তখন হয়তো দুদিন বা তিন দিনের জন্য তারা গ্রামে আসেন। এবং অনেক ক্ষেত্রে হয়তো দেখা যায় যে লাইফ পার্টনার সেও হয়তো শহুরে, ফলে এই গ্রাম বা এই রকম লাইফস্টাইল এর সঙ্গে খাপ খাইয়ে নেওয়া, মিলতে পারা, মিশতে পারা, সেটাও একটু কঠিন হয়। তো এই হচ্ছে এই গ্রামগুলোর একটা ভেতরের করুণ বলতে পারো একটা আন্ডারটোন। এখানে অধিকাংশ গ্রামের মহিলারাই সারাদিন হয় ঘাস বা এই সমস্ত কিছু কালেক্ট করেন তাদের যে গবাদি পশু, মানে গরু ছাগল যেগুলো আছে তাদের খাবারের জন্য। আর এই কাঠগুলো মূলত শুকনো জ্বালানির জন্য তারা রেখে দেন, কারণ এগুলো তাদের জ্বালানি হিসেবেই মূলত কাজে লাগে।
সারা বছরে মাত্র ছ মাসই এখানে পর্যটনের সিজন। এপ্রিল থেকে জুনের শুরুর দিক পর্যন্ত দেশ বিদেশ থেকে অনেকেই আসেন ট্রেক করতে। তারপর মাস তিনেক বর্ষা চলে, রাস্তাঘাট ধসে অনেক সময় বিচ্ছিন্ন হয়ে পড়ে Darma Valley. সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত আবার বহু পর্যটক আসেন। তারপর শীত এলেই গ্রাম ফাঁকা হতে শুরু করে। শীতকালে পুরো বরফের চাদর ঢেকে ফেলে গোটা উপত্যকাকে। তখন সবাই নেমে যান স্নো লাইনের নিচে, ধারচুলার কাছাকাছি।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, মাথায় পাথরের স্লান্টিং ছাদ, সবুজ দরজা জানলা, এটা কিন্তু পুরো ট্র্যাডিশনাল কুমায়ুনি স্টাইলের বাড়ি, যেগুলোকে কিন্তু হোমস্টেতে কনভার্ট করা হয়েছে। আমি একটু কাছ থেকে, খুব বেশি দূরে যাব না, জাস্ট একটু তোমাদের দেখানোর চেষ্টা করি। এই দেখো, এই যে বাড়ি, মাটির সিঁড়ি ওপরে উঠে গেছে, ভেতরে কিন্তু এই পাথরের যে দেওয়াল, তার পাশাপাশি মাটির একটা মাড হাউসের মতো মানে কাদার আস্তরণ আছে, ফলে ভেতরে কিন্তু যথেষ্ট গরম। আর এগুলোতেও কিন্তু থাকা যায়, সেটাও খুব এক্সাইটিং নিশ্চয়ই, একদম কুমায়ুনি জীবনযাত্রার সঙ্গে থাকা। যদি এবারে আমরা সেটা করতে পারিনি, কারণ শহুরে জীবনযাপনের কিছু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সবই আছে। এই সমস্ত জায়গায় আসলে অধিকাংশ ক্ষেত্রে অ্যাটাচ ওয়াশরুম এগুলো তো পাওয়া যায় না, বা গিজার এগুলো যদি এই ধরনের অ্যামেনিটিসগুলো যদি আশা করো, তো সেই কারণের জন্যই হয়তো গরম জল বা অন্য কিছু ম্যানুয়ালি ব্যবস্থা থাকে, বাট ওই আর কি। তো যদি মনে হয় একটু অন্যরকমভাবে থাকবে, এদের জীবনকে আরও কাছ থেকে দেখবে, থাকতেই পারো। কস্ট এফেক্টিভ, একটু অন্যরকম থাকা। नाम क्या है तुम्हारा? ऋषभ। ऋषभ पंत। उनका क्या नाम है आपका? जीवन। अच्छा, बहुत सुंदर है आपका गांव। अच्छा, इसका क्या नाम है? বোঝো, এই হচ্ছে রকি। অদ্ভুত একটা মানে কুমায়ুনের ফিল, তার সঙ্গে বোধহয় টিবেটান গ্রামগুলোর বা ওই সেটেলমেন্টগুলোরও একটা মিল পাওয়া যায়। দেখো কিরম ছোট ছোট হাইটের দরজা, এইভাবেই পুরোটা। दादी आपका नाम क्या है?
नौकरी।
नूरती। अच्छा, आप यहाँ कब से हो? शादी कब हुआ?
शादी तो अब वो जो है, शादी तो हमारे पाँच साल में हो गया पहले।
पांच साल। तो अभी आपका उम्र क्या है?
अब उम्र हो गया सत्तर।
सत्तर, पैंसठ साल से।
हाँ, सात सत्तर।
तो आपका गांव तो बहुत सुंदर है, और आप ये पांचाचोली हर दिन देखते हैं।
हाँ हाँ। आप कहाँ से आए हो?
हम हैं आए हैं वेस्ट बंगाल, कलकत्ता। हाँ, कलकत्ता से।
कलकत्ता से। हाँ। ये ये
आपका ये घर है, ये वाला? अच्छा अच्छा अच्छा। দাদির ঘর দেখে নাও, বাহ খুব সুন্দর। জাস্ট আমি একটু এক ঝলকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো, এই দেখো। तो आप ये सर्दी बढ़ जाएगा तो आप नीचे उतर जाओगे या यहीं पे रहोगे?
काम कर नहीं पाते। नहीं तो अब कल परसों ही जाना है। मैं तो वहीं रहती हूँ, मैं तो हल्द्वानी हल्द्वानी।
आप धारचूला में, हल्द्वानी में। अच्छा अच्छा।
তোমরা আমাদের সঙ্গে dugtu গ্রাম দেখছো, dantu মানে যেখানে আমরা আছি সেটাও দেখাবো এই ব্লগেই। আর এখানে সব মিলিয়ে প্রচুর গ্রাম, ছোট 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 এরম সেটেলমেন্ট, অনেকগুলো গ্রাম আছে। পুরো darma valley জুড়ে প্রায় চোদ্দোটা গ্রাম আছে। এবং তার একদম শেষ প্রান্তে, মানে এই যে dugtu থেকে আমরা যে রাস্তা ধরে Dantu'র দিকে যাই ব্রিজটা ক্রস করে, এই রাস্তা সোজা ওই যে দূরে যে রাস্তাটা দেখা যাচ্ছে, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ওইখানেই হচ্ছে আমাদের থাকার, মানে ওপারে। আর এইখান দিয়ে এই যে রাস্তা চলে গেছে, এই রাস্তা শেষ প্রান্তে একদম চলে গেছে যেখানে ভারতের সীমানা, তার একটু আগে আইটিবিপির চেকপোস্টও আছে, সেটা হচ্ছে সিপু গ্রাম, সেটাকে বলতে পারো ইন্ডিয়ার ফার্স্ট ভিলেজ। আর তার আগে আছে তিরাং গ্রাম। তো এবারে তো আমাদের হাতে অত সময় নেই, ফলে আমরা সবকটা গ্রাম তো ঘুরতে পারবো না, কিন্তু ডেফিনেটলি যদি তোমরা এখানে হাতে সময় নিয়ে আসো, মানে অন্তত তিন চার দিন হাতে থাকে, তাহলে কিন্তু এক একটা গ্রাম ঘুরে দেখতে পারো, বেশ লাগবে। এইখানে রাস্তাটা দুভাগ হয়েছে, হয়ে গিয়ে মেন রোডের সঙ্গে মিশে গেছে।
ये मकान नहीं दिख रहा है, ये सोन आ गया, ये dugtu आ गया,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তার মানে পাহাড়ের নিচে এই যে পোর্শনে যে গ্রামটা দেখছো এটা হচ্ছে dugtu, আর ওই ওপরে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সোন।
गांव नहीं दिख रहे हैं, खाली ये वो दिख रहे हैं। हाँ, गांव बल रहा है, ये धार धारा दिख रही है, ये गांव तो पहले तरफ है। हाँ।
সোন আর dugtu একদম just first floor ground floor বলতে পারো, একই পাহাড়ে। তো এই ছিল dugtu গ্রাম। এখন আমরা আবার হোমস্টেতে ব্যাক করব।
আমরা আমরা ভোরবেলা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে শুট করছি, আমাদের এনার্জি আছে, এরা সব হাল ছেড়ে দিয়েছে।
ডিভাইসের এনার্জি শেষ
এটাতে চার্জ শেষ, যেটাতে শুট হচ্ছে অলমোস্ট শেষ, আরেকটা শেষ হয়ে গেছে।
না। বাই the way তোমাদের আরও একটা জিনিস বলি, আমাদের এখানে আসার দিন মানে গতকাল আমরা যখন এখানে এসেছিলাম তখন এই সময় থেকে একটু পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
আজকে এখনও শুকনো আছে এবং খোলা ওয়েদার, যেটা স্থানীয়দের ভাষায়। আমরা চেষ্টা করব আজকে তোমাদের Panchachuli'র একটু বিকেল সানসেটটাও দেখাতে।
বিকেলটা দেখাতে। তো আমরা এখন চটপট তিনটে পাঁচ বাজে, মানে চটপট হোমস্টেতে ফিরতে পারলে একটু চার্জ দিয়ে তারপর আবার শুট করতে পার।
চলো।
Dugtu থেকে দাঁতু ধৌলিগঙ্গার ব্রিজ পেরিয়ে বড়জোর আড়াই কিলোমিটার। dugtu দেখে বিকেল বিকেল আমরা যখন দাঁতু ফিরে এলাম, ততক্ষণে পঞ্চচুল্লি থেকে ফুটে বেরোচ্ছে সূর্যাস্তের সোনালি আভা। দুক্তুর মতো দাঁতুতেও ইদানিং কিছু হোমস্টে হয়েছে। কয়েকশো বছরের পুরনো কুমায়ুনি বাড়ি, পাথরের স্ট্রাকচার, ভেতরটা মাড হাউসের মতো। এখানে অ্যাটাচড বাথরুম বা গিজারের স্বাচ্ছন্দ্য নেই, তবে যেটা পাবে সেটা হলো হিমালয়ের আশ্চর্য ভিউ, পাহাড়ি লোকজনের উষ্ণ আতিথেয়তা আর অর্গ্যানিক খাবার দাবারের মন মাতানো স্বাদ।
এতক্ষণ যে হোমস্টেটা দেখলে সেটার ঠিক সামনেই আমাদের দারমা থ্রি সিক্সটি, এখানকার হাতে গোনা বুটিক রিসর্টগুলোর মধ্যে একটা। এখানে থাকার অভিজ্ঞতা কেমন জানতে হলে এই সিরিজেই আগের একটা ভ্লগে বিস্তারিত সব ইনফরমেশন পাবে। তোমাদের সুবিধের জন্য ভ্লগটার লিঙ্ক নিচের ডেসক্রিপশনে দিয়ে দিলাম।
পরের সকালটাই ছিল দারমায় আমাদের শেষ সকাল, যেখানে আমরা সাক্ষী থাকলাম এক বিরল অভিজ্ঞতার। বরফ ঢাকা রাত শেষে এক কনকনে সকাল, যেখানে চোখের সামনে একটু একটু করে জেগে উঠল এই আশ্চর্য উপত্যকার জনজীবন।
এটা অ্যাকচুয়ালি একটা ছোট্ট মাঠের মতো, মানে ভলিবল খেলারও ব্যবস্থা আছে। আর সামনে যে দেখছো মঞ্চ করা, এটা হচ্ছে দাঁতুর বলতে পারো একটা কমিউনিটি হল বা স্টেজের মতো। এখানেই কিন্তু বিরাট বড় মেলা হয় অগস্টে প্রত্যেক বছর। এখানে ওই গবলা পূজা বলে একটা মেলা হয় দাঁতুতে। সেখানে কিন্তু এই দারমা ভ্যালির বিভিন্ন গ্রামগুলো থেকে সমস্ত লোকালসরা ছুটে আসেন, তখন এখানে খুব ভিড় হয়।
ওই যে ছোট্ট ছোট্ট একটা মন্দির আছে না পাশে, ওরা গবলা দেবতা বলে।
হ্যাঁ, আচ্ছা, তো এই হচ্ছে দাঁতু গ্রাম। তোমাদের dugtu দেখিয়েছি, এই দাঁতু গ্রামেরই একটু নিচের দিকে আমাদের Darma three sixty homestay.
ঘুরতে ঘুরতে মনে পড়লো খুব ইন্টারেস্টিং একটা গল্প তোমাদের বলাই হয়নি এখনো। এই যে আমরা এবারে কুমায়ুনের এতগুলো গ্রামে এতগুলো জায়গায় ঘুরছি, এখানে কিন্তু একটা অদ্ভুত ট্র্যাডিশন ফলো করা হয় বেশিরভাগ ক্ষেত্রে, ব্যতিক্রম যে নেই তা নয়। এই যে বিভিন্ন গ্রামগুলো, এখানকার যারা বাসিন্দা তাদের নাম, বিশেষ করে পদবিগুলো, সেগুলো কিন্তু গ্রামের নামে হয় এবং এই কুমায়ুনে ইয়াল যোগ করে দেওয়া হয়। যেমন আমি তোমায় বলছি গুঞ্জি গ্রাম, সেখানকার বাসিন্দা চিনবে কিভাবে যাদের পদবি গুঞ্জিয়াল। ঠিক তেমনি আমরা নেপালচুতে এর আগে ছিলাম আদি কৈলাস যাওয়ার আগে, নাপালচিয়াল হচ্ছে ওখানকার পদবি। এখানে আমরা যে এই যে দাঁতুতে রয়েছি, এখানে কিন্তু ট্র্যাডিশনাল যারা এখানকার বাসিন্দা বংশ পরম্পরায়, তাদের সবসময় চেনার জন্য পদবি হয় দাঁতিয়াল। তো খুব ইন্টারেস্টিং। এরপর নিশ্চয়ই নাবিয়াল কি কুটিয়াল এগুলো শুনলে তোমরা বুঝে যেতে পারবে যে যার কথা বলা হচ্ছে তিনি অ্যাকচুয়ালি কোন গ্রামের বাসিন্দা।
কার বাড়ির বারান্দা জানি না, কিন্তু সেই বারান্দা থেকে পঞ্চচুল্লিটা দেখো, মনে হচ্ছে হাত বাড়ালেই ছোঁয়া যাবে একেবারে।
এর আগে আমরা গারোয়ালেও তোমাদের গ্রাম ঘুরিয়ে দেখিয়েছিলাম, বাগরি গ্রাম, পুরো টিবেটান সেটেলমেন্ট, হর্ষিলের ঠিক পাশে, একদম বলতে পারো লাগোয়া। তো সেই ভ্লগ যদি তোমরা কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই লিঙ্ক করে দেবো, দেখো। ওখানে কিন্তু একদম গারোয়ালি জনজীবন, তার একটা ছবি, অথেন্টিক ছবি দেখতে পাবে, মিস করো না।
এই দেশকে চিনতে চাইলে ট্যুরিস্ট নয়, ট্রাভেলার হও। তবে ট্রাভেলার হওয়ার অনেক জ্বালা। আমরা যত কষ্ট করে ওপরে উঠে এসেছি এখানে এই পঞ্চচুল্লির কোলে, সেই দ্বিতীয় ভ্লগটা দেখলে বুঝতে পারবে যে কোন কোন চ্যালেঞ্জ পেরিয়ে সত্যিকারের ট্রাভেলার হয়ে ওঠা যায়। ভিডিওটা নিচে লিঙ্ক করে দিলাম, না দেখলে দেখে নিও।
বাড়িতে ঢোকা মাত্রই ওই শুকনো কাঠ জ্বালানির জন্য রাখা, এইটা সম্ভবত ওই
ফসল ঝাড়াই করার জন্য বা ওই খড় ঘাস থেকে সেগুলোর জন্য রাখা। আর এই রকম পুরনো কুমায়ুনি বাড়ি, নিচে বেশ নিচু হাইটের দরজা, তার উপরে এরকম, এগুলোকে দরজা না জানলা কি বলবো জানি না, খুব শর্ট শর্ট হাইটের। ওদের জীবনের অঙ্গ হচ্ছে এই সমস্ত কেটলসগুলো।
मैं तो टिहरी गढ़वाल से हूँ।
अच्छा अच्छा अच्छा, गढ़वाल की गांव और कुमाऊं के गांव में कुछ डिफरेंस है या सेम ही है सब
अलग है, लैंग्वेज में थोड़ा डिफरेंस होता है,
कल्चर?
कल्चर में थोड़ा थोड़ा डिस्टेंस का अंतर होता है।
अच्छा, पर घर बार सब सेम ही होते हैं?
तो हाँ, ऐसे ही भी ऐसे ही बनते हैं वहाँ पे भी।
हाँ
ये ये पत्थर से बनते हैं।
हाँ
अब वो देखो, ये जैसे ये पत्थर रखा हुआ है ना, इस वो देखो अलग पत्थर से बनाया हुआ है, ये अलग पत्थर का बना हुआ है।
हाँ हाँ हाँ
कोई राजस्थान से आया तो वो वहाँ का डिज़ाइन लाया।
हाँ,
बेसिकली ये राजा महाराजाओं के जो दरवाजे होते थे उनमें होते थे, तो वो जब आए तो अपने हिसाब से कल्चर अपना लेके आए, तो जगह जगह से यहाँ लोग बाग आए, तो वही चीज़ उसी ढंग से हो गया।
वैसे वाले। পুরো কাঠের ওপর কলকার কাজ, নিখুঁত হাতে কাজ করা। তো যেটা আঙ্কেল বলছিলেন যে আগে যখন সেই রাজা রাজরাদের আমল থাকতো তখনকার সেই ডিজাইন কত শো বছর ধরে চলে আসছে। এইটা হচ্ছে সিংহ দরজা, পুরোটা এরকম ডিজাইন করা। এই দেখো, চিনতে পারছো কি শুকোতে দেওয়া আছে? দেখো, আশা করি চিনতে পারছো। রাজমা এপাশেও আছে ভর্তি। আর বিদিশার ওখানে আঙ্কেল যাকে আদর করে এলো তার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে দিব্যি।
হিমাচলে যেমন কাঠকুনি স্টাইল, এখানে গ্রাম্য ঘরবাড়ির স্থাপত্য তার থেকে আলাদা। কুমায়ুনি স্টাইলের বেশিরভাগ ট্র্যাডিশনাল বাড়িতেই ছাদ স্লেট পাথরের, কারুকাজ করা ছোট হাইটের কাঠের দরজা, উঁচু সিঁড়ি, নিচু সিলিং, পুরোটাই বরফের ঠান্ডা আর ভূমিকম্প থেকে বাঁচতে।
জ্বালাটা দেখো, তাতে আবার কল লাগানো আছে, কি সুন্দর কাজ করা। Tradition meets technology. পাশাপাশি তিনখানা ট্র্যাডিশনাল কুমায়ুনি হাউস। এটার দেখো দরজায় এরম মাথায় একটা স্ট্রাকচারে আর্চ করা, পুরো ডিজাইন খুব কালারফুল।
আর ঠিক তার কন্ট্রাস্টিং ছবি এইটায়, বোধহয় অনেক দিন রং হয়নি, কাঠ বেশ সিজনড পুরনো কাঠের টেক্সচারটা উঠে এসছে। পাথরের মাথাতে যে চালের ওখানে আমাদের যেমন কড়িবর্গা হয়, এখানেও কিন্তু একটা কাঠের লেয়ার, সেটা সাপোর্ট দেওয়ার জন্য অনেকগুলো বিম আছে, আর তার উপরে হচ্ছে পাথরের ঢালের ছাদটা করা। আর ওদের কিন্তু সবার বাড়ির সামনে এরকম কিছু অন্তত ফুল গাছ বা কোনো সবজি বা ফল কিছু চাষ, এটা খুব জীবনের অঙ্গ। সবথেকে ইন্টারেস্টিং যেটা, প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে যে ছোটো ছোটো গলিগুলো আছে, এগুলো বিভিন্ন ওয়ে ধরে গ্রামের একদম টপ বা একদম নিচে পৌঁছানো যায়। প্রত্যেকটা বাড়ির সঙ্গে প্রত্যেকটা বাড়ি এইভাবেই কানেক্টেড। এখানে সমস্ত বাড়িতে আরও দুটো তিনটে জিনিস তুমি দেখতে পাবে। অবশ্যই হয় গরু কিংবা ছাগল বা ভেড়া, সেটা তো ওরা প্রতিপালন করেনি। তার সঙ্গে ওই আমরা যেরকম বলি না শিকারি প্রজাতির কুকুর, সেই রকম মানে শেপার্ড ডগ, সেরকমও কিন্তু একটা দুটো করে থাকে। এটা খানিকটা বলতে পারো সেফটির জন্য এবং সব সময় অ্যালার্ট করার জন্য, কারণ রাতে এই সমস্ত অঞ্চলে জীবজন্তু জঙ্গলে আছে। কুলদীপ ভাই কুছ পূজা থা?
पितृ पूजा।
আচ্ছা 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 আচ্ছা
ये है फेमस चॉकलेट यहाँ का, कुमाऊँ का।
আচ্ছা,
বছরভর এখানে তিনটে উৎসবই প্রধান। মার্চে বরফ গললে বসন্তের আবাহন হয় ফুলদেই উৎসবে, জুনে বর্ষার শুরুতে হয় হেরালা, আর শীতে জানুয়ারিতে ধুমধাম করে মকর সংক্রান্তি পালিত হয়।
প্রসাদ খাও, প্রসাদ,
হ্যাঁ, গ্রামের একজন পুজো দিয়ে এসছেন ওপরে মন্দির থেকে।
পিতৃপুজো।
হুম, তো উনি সবাইকে মিষ্টি খাওয়াচ্ছেন এখানে, তো আমাদেরও দিয়েছেন।
এটা কিন্তু চকলেট মিষ্টি ওদের এখানকার, একদম।
মিল্ক কেকের মতো খেতে, অসাধারণ খেতে। এগুলোই মজা এখানে। চলো।
এটা বোধহয় কোনো শাক, যেরকম নর্থ বেঙ্গলে প্রচুর রাই শাকের চলন আছে, এটা হয়তো কোনো শাক হবে। ওখানে তো সর্ষের ক্ষেত ছোট বুঝতে পারছি, আর মধ্যিখানের এই গাছগুলো আমি ঠিক চিনতে পারছি না। তোমাদের যদি কারুর জানা থাকে তাহলে অবশ্যই সেটা লিখো কমেন্টে।
দেখতে দেখতে ফুরিয়ে এলো Darma Valleyর গল্প। পরের পর্বে ফেরার পালা। তবে কি একটু মন খারাপ? একদম না, কারণ আমরা তোমাদের জন্য নিয়ে আসব আর একটা মন ভালো করে দেওয়া জার্নি। আর সিরিজের শুরুতেই যে কথা দিয়েছিলাম, জার্নির শেষটা হবে তোমাদের পিথোরাগড় দেখিয়ে, তাই শেষটা দেখতে ফিরে কিন্তু আসতেই হবে। যাই হোক, এই পর্বটা যখন এত দূর দেখে ফেলেছ তখন ভালো লেগেছে নিশ্চয়ই, তাহলে একটা লাইক করেই যেও, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর কি কিভাবে এই চ্যানেলটাকে সাপোর্ট করতে পারো সে তো এতদিনে ইউটিউব দেখতে দেখতে জেনেই গেছো। যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই তোমার পরিচিত সবাইকে বলো recording mode travel দেখতে। আর আমাদের পেজ recording mode follow করে নিও ফেসবুকে, ইনস্টাগ্রামেও। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটা গল্পে।